আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. Sandwich তৈরি করে দেখাবো, চিকেন বারবিকিউ স্যান্ডউইচ। বুকের মাংস নিয়েছি, একটা বুকের মাংসের অর্ধেকটা। এটাকে খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে নিব, যতটুকু সম্ভব পাতলা করে কেটে নিব। এইভাবে পুরোটাই কেটে নিব। অয়েল দিয়ে দিলাম, বাটার, রসুন কুচি, পেঁয়াজ কুচি, মাংসের কিমাটা দিয়ে দিলাম। এইচপি সস দিচ্ছি 2 drops, Soya sauce 2 tablespoon, oyster sauce দিচ্ছি 1 ড্রপ, Tomato sauce দিচ্ছি 1 টেবিল স্পুন, চিলি সসটা দিয়ে দিলাম এটা, হট টমেটো সস দিলাম 1 টেবিল স্পুন পরিমাণ, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স দিলাম হাফ চা চামচ পরিমাণ। যেহেতু আমার সয়া সস দেওয়া আছে এই জন্য সল্ট আমি টু টেস্ট। 1 কাপ পরিমাণ চিকেন ব্রথ দিয়ে দিলাম, বা চিকেন স্টক বলতে পারো। চিকেন কিমাটা আমার হয়ে গেছে, চুলোর ফ্লেমটা বন্ধ করে দিলাম। এখন একটা সস রেডি করতে হবে, আমি সসটা রেডি করব। মেয়োনিজ দেব 1 টেবিল চামচ পরিমাণ, half teaspoon mustard paste, 2 teaspoon butter, এর সঙ্গে হালকা পরিমাণ আমি ব্ল্যাক পেপার জাস্ট 2 পিঞ্চ পরিমাণ। সসটা আমার রেডি হয়ে গেল। ইচ্ছা করলে তোমরা এখানে একটু সুগার ইউজ করতে পারো, অ্যাজ you like, এবং কিমাতেও তোমরা সুগার ইউজ করতে পারো। যেহেতু আমি চিলি সস দিয়েছি, ওটাতে সুইট ভাব আছে, যার জন্য আমি দিলাম না। সসটা আমার রেডি হলো। আচ্ছা, এই যে ব্রেড আমি নিয়েছি, এটা ওভেনে আমি টোস্ট করতে দিচ্ছি। জাস্ট একটু হার্ড ভাব চলে আসলেই আমি এটাকে নিয়ে নেব। ইচ্ছা করলে তোমরা এটাতে ফ্রাই প্যানেও করতে পারো। আমি এটা ওভেনে ঢুকিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ সুগার আমি দিয়ে নিলাম।
ব্রেডগুলি আমি ওভেন থেকে বের করে নিয়ে আসছি। এটা অলরেডি আমার টোস্ট হয়ে গেছে। এটাতে আমি এখন একটা সস রেডি করেছি, এটাকে আমি একটু পেস্ট করে নেব, ব্রাশ করে নিচ্ছি। এটাকে আমরা ক্লাব স্যান্ডউইচও বলতে পারি, বারবিকিউ চিকেন স্যান্ডউইচ অথবা ক্লাব স্যান্ডউইচ। কিমাগুলি দিয়ে নেব। লেটুস পাতা থাকলে লেটুস পাতা দিতে হবে, আর যদি লেটুস পাতা না থাকে, আমি অবশ্য লেটুস পাতার কাজটা ধনিয়া পাতা দিয়ে সেরে ফেলছি, কারণ বাসায় আজকে অ্যাভেলেবল না, লেটুস পাতাটা আমার অ্যাভেলেবল না। সুন্দর করে এটাকে একটার পর আর একটা দিয়ে দিলাম। টুথপিক দিয়ে আমি একটু এভাবে দিয়ে নিচ্ছি। সুন্দরভাবে আমি একটু এটাকে কেটে নিব। আচ্ছা, আর একটা বিষয় যেটা হলো, তোমরা ইচ্ছা করলে এই সাইডটা কেটে নিতে পারো। আমি অবশ্য না কাটারই পক্ষপাতী, কারণ আমার জন্য এটা কোনো সমস্যা করে না। জাস্ট সি, খুব সুন্দর, দারুণ হয়েছে, সুপার। অবশ্যই তোমাদের বাসায় সবাই এটা পছন্দ করবে এবং বাচ্চাদের জন্য তো কোনো কথাই নাই। বারবিকিউ চিকেন স্যান্ডউইচ তৈরি হয়ে গেল। বারবিকিউ চিকেন স্যান্ডউইচ ভীষণ মজা হয়েছে, খেয়ে দেখলাম অনেক মজা। নেক্সট টাইমে তোমাদের সাথে আমার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করে আল্লাহ হাফেজ করছি।